আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইলাহি তু তাবিবু লা দাওয়া है मैं मरीजो दर्द दिल आशिकी का मर्ज काफी तेरी है दीदार है। इलाही बाकी बानी फातिमा के मन कौली ईमान को नाम खातिमा। अल्लाहुम्मा वरजुकना जियारतन नबी, अल्लाहुम्मा वरजुकना शफाअतन नबी। ইয়া রাব্বাল আলামিন, আমি অদম তোমার একজন গোলাম। আল্লাহ উবারামপুরের জমিনে কেন্দ্রীয় মসজিদে বসে বসে আল্লাহ সেই এশারের নামাজের কিছুক্ষণ পর থেকে শুরু করে এই পর্যন্ত উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, আমার দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে আল্লাহ আমি এখানে এসে পেয়েছি তোমার হাবিবের প্রেমিক কিছু যুবক ভাই, আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে, ইয়া রাব্বাল আলামিন এই মসজিদের কমিটির লোকদেরকে নিয়ে, ইয়া রাব্বাল আলামিন পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে, আমার সাথে যারা এসেছে আমার সফর সঙ্গীদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। এতক্ষণ পর্যন্ত যত আলোচনা করেছি সকল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নোরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন সাহাবায়ে কেরাম থেকে দূরে পর্যন্ত আমাদের যারা যারা প্রাণ মুর্শিদ সহ আল্লাহ উভারামপুরের জমিনে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন উনি সহ আল্লাহ যত তোমার প্রিয় বন্ধু পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ বিশেষ করে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন ইয়া রাব্বাল আলামিন আমার ভাই রিপন আমাকে প্রতিদিন বারবার ফোন দিয়ে আল্লাহ খোঁজ খবর রেখেছেন, আল্লাহ যোগাযোগ করেছেন এবং আমার বাড়ি গিয়ে ইয়া রাব্বাল আলামিন আমার সাথে দেখা করেছে। আল্লাহ গো ক্লান্ত পরিশ্রম করেছে, অনেক দূর পথ পাড়ি দিয়ে আমার কাছে চলে গেছে গো আল্লাহ। আমার ভাই রিপন সহ ওনার সাথে যারা সহযোগী হিসাবে কাজ করেছেন উপস্থিত হয়েছেন এই জান্নাতের বাগানে আল্লাহ শুহাদায়ে কারবালাকে স্মরণ করে আল্লাহ নবীর আহলে বাইতের আত্মত্যাগকে স্মরণ করে আজকে যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছেন আমার মা বোনেরা সহ আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে আছে এবং আল্লাহ মসজিদের পাশে বিশাল গোরস্থান উভারামপুরের জমিনে যত গোরস্থান ইয়া রাব্বাল আলামিন গোটা পৃথিবীর জমিনে যত মুমিন মুসলমান কবরে শায়িত আছে আল্লাহ আজকে সারাদিনে আমার অনেক ভক্তরা বিভিন্ন জায়গা থেকে হাদিয়া পাঠিয়েছেন। আল্লাহ গতকালকেও হাদিয়া পাঠিয়েছেন, তার আগের দিনও হাদিয়া পাঠিয়েছেন। আল্লাহ গো, ভক্তগুলো পাগল পারা হয়ে দেশ বিদেশ থেকে হাদিয়া তোহফা পাঠিয়েছেন, দোয়া চেয়েছেন। আল্লাহ গো, যারা আজকে দোয়ার প্রার্থী হয়েছেন তাদের আপন স্বজন সহ যারা পৃথিবীর যেই প্রান্তে শায়িত আছে এক জাররা পরিমাণ ঈমান নিয়ে, তাদের প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, আমার প্রিয় প্রিয় ভক্তগুলো আমেরিকার জমিন থেকে, লন্ডনের জমিন থেকে, ইতালির জমিন থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অসংখ্য প্রিয় মানুষ দোয়া চেয়েছে গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে তাদের আপন স্বজনের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ সকাল তো সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মুবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা তুমি করিয়ে দাও। আল্লাহ তাদের জীবন দশায় যত ভুল করেছে সকল ভুল ক্ষমা করে দিও রব্বুল আলামিন। তাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে তাদের কবরগুলোকে চির জান্নাতের টুকরা করে দাও। ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, ইয়া রব্বুল আলামিন, আমার প্রাণের নবীজির কলিজার টুকরা আমাদের হৃদয় স্পন্দন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওনার সঙ্গী যারা ইয়া আল্লাহ আমাদের জন্য জীবন দিল, তাদের প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, আমার সঙ্গে যারা আজকের এই দোয়ার আয়োজন করলো, মাহফিলের আয়োজন করলো, তারা সহ যারা হাত তুলেছে সকলার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও, সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ গো, যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও, ঋণী যারা আছে ঋণ মুক্তর তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা চাকরি খোঁজে তুমি চাকরির ব্যবস্থা করে দাও। এইচএসসি পরীক্ষা যারা দিচ্ছে তাদের পরীক্ষায় ভালো রেজাল্ট গুলো তুমি দিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, তুমি তোমার রহমতের নজরে তাকিয়ে দেখো আল্লাহ, তোমার এই প্রিয় বান্দাগুলো আজকে আরামের ঘুমকে ছেড়ে দিয়ে আল্লাহ বৃষ্টি যখন আসে গরমের দিনে আল্লাহ ঘুম ভর মধুর মনে হয়। আজকে বৃষ্টি সারাদিন অত্যন্ত সুন্দর পরিবেশ গো আল্লাহ, তোমার পাগলগুলো ঘুমায়নি আল্লাহ, তোমার ঘর জান্নাতের বাগানে শূন্য দুইটা হাত তুলে বসে আছে গো আল্লাহ। আল্লাহ গো, তাদেরকে কেমন করে তুমি খালি ফিরাইয়া দিবা আল্লাহ। আমার সঙ্গে আমার ভাই বাবারা, মা বোনেরা, যুবক বন্ধুরা যারা হাত তুলেছে সবার জীবনের গুনাহ মাফ করে দাও। সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও আল্লাহ গো। বিশেষ করে বিভিন্ন চ্যানেলের এই ছেলেগুলো এসেছে, বিভিন্ন মিডিয়ার লোকগুলো এসেছে আল্লাহ এই বৃষ্টিকে উপেক্ষা করে আল্লাহ সুন্নিয়তের গোলামি করার জন্য এসেছে। আল্লাহ প্রত্যেকটা মিডিয়াতে তোমার খাস রহমত বরকত তুমি বর্ষণ করে দাও আল্লাহ।
তারা যেন প্রাণ উজাড় করে ফ্রিলি যেন দ্বীনের গোলামি করতে পারে, সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ উভারামপুরের জমিনে প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ এই গ্রামকে তুমি সকল বালা মুসিবত থেকে তুমি পরিপূর্ণ হেফাজত করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আহলে বাইতের প্রেমিক হয়ে বাঁচার তৌফিক দাও, আহলে বাইতের প্রেম নিয়ে মরার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ ওই নিয়ামতে পরিপূর্ণ ওই সুদূর জান্নাতে আমাদের নেতা হিসাবে নবীর কলিজার টুকরাকে পাওয়ার সৌভাগ্য নসিব করে দাও। আল্লাহ গো, এই উভারামপুরের জমিনের মানুষগুলোকে তুমি এমন ধনী বানায়া দাও যেন প্রতি বছর এই নবীর প্রেমের আহলে বাইতের প্রেমের বাগান যেন তারা সাজাইতে পারে। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আমাদের নামাজ তুমি কবুল করো, জীবনের গুনাহ করে তুমি মাফ করো, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ গো, মেহেরবানি করে কত আমার বাবা হাত তুলে যে তুমি নজর দিয়ে দেখো, আমার যে মুরব্বী বাবা অথবা যুবক ভাই অথবা মা বোনদের যাকে তোমার পছন্দ হয়েছে তার হাতের উসিলায় আমি গুনাহগারকে তুমি কবুল করে নাও। আল্লাহ গো, সারাটা জীবন যেন ঘুরে ঘুরে আল্লাহ গো এই দিনের দাওয়াত যেন সবার কাছে পৌঁছাইতে পারি সেই শক্তি তুমি বাড়িয়ে দাও। আল্লাহ তোমার কাছে আমার স্পেশাল দরখাস্ত গো আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমার এই বিবেক আমার এই ব্রেইন যেন মৃত্যু পর্যন্ত যেন ইয়া রাব্বাল আলামিন লো না হয়, আল্লাহ এটাকে তুমি মৃত্যু পর্যন্ত অ্যাক্টিভ করে রাখিও। আল্লাহ যেটাই দেখবো যেটাই শিখবো সেটা যেন ব্রেইনে সেট আপ দিয়ে রাখতে পারে। ইয়া রাব্বাল আলামিন, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও, তোমার প্রিয় গোলামদের অন্তর্ভুক্ত তুমি করে নিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে কর মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু।